নারী চরিত্র বেজায় কঠিন। কি গো, কোথায় গেলে? গেল কোথায় খুঁজে পাচ্ছি না তো। রান্নাঘরে দেখি তো, রান্নাঘরে আছো নাকি? কই, এই তো ডাকছি, শুনতে পাচ্ছ না?
গরমের মধ্যে রান্না করতে তো ইয়ে লাগে না,
তা তো ডাকার সাথে রান্না করার কি সম্পর্ক?
শুনতে পাইনি।
তা সেটা বললেই হয় যে আমি শুনতে পাইনি। গরম ডাকছে, এর মধ্যে এসে রান্না করার কি সম্ভব? এই যে ঝগড়াটা বাধা হচ্ছে, তেড়া কথা বা সবসময়।
তোমরা বুঝবে কি করে কত কষ্ট করে রান্না করি।
প্রথমে বলে দিলে হয়ে যায় শুনতে পাইনি, হয়ে গেল। রান্না করছি গরমের মধ্যে, বুঝবা কি হ্যাটা ব্যাটা। এখন থেকে ডাকাও দোষের, আর ডাকবো না তারা। কি রান্না হচ্ছে আজকে?
ডাল,
ফুলকপি। আর ওটাই কি?
মসুরির ডাল।
মসুরির ডাল।
ডাল আর ফুলকপি হবে। সস্তা বাদে 20 টাকার ফুলকপি নিয়েছি। মাছ খাবো না, টাকা পয়সা নেই,
টাকা পয়সা কোথায় গেল সব?
হারিয়ে গেছে। অন্য লোককে দিয়ে বেড়াও তো টাকা পয়সা থাকে।
হ্যাঁ, আমার তো আলাদা সংসার আছে আবার।
কালকে যেমন মিষ্টি প্যাকেট দিয়েছিল,
ভালো ভালো, যা রান্নার ছিঁড়ি হয়, খাওয়া যায় এসব রান্না? একটু মাছ মাংস হলে তাও একটু টেস্টে টেস্টে খাওয়া যায়। তো ডাল মাল এসব ফুলকপি রান্না করতে পারবেন তো?
কেন খাও না মনে হচ্ছে?
ওই খাই কোনো রকমে।
তাহলে যাও হোটেল থেকে খেয়ে আসো। কালকে যার বাড়ি থেকে মিষ্টি প্যাকেট নিয়ে এসেছিল তার বাড়িতে যাও। সরো সরো সরো।
তার বাড়িতে যাবো, সে তো আর আমার বউ না,
তাহলে বউ যেটা রান্না করে দেবে সেটাই খাবা।
তাই বলে ভুং ভাং
কোনো কিচ্ছু ভঙ্গ করি না,
ভুং যা রান্নার ছিঁড়ি। কি হচ্ছে ওটা?
এটা আমি গলার মধ্যে বসিয়ে দেবো।
কেন
গরমের মধ্যে মাংস পাচ্ছি না, তো সকাল থেকে একটা রান্নার লোক রাখবে না, কিছু রাখবে না, সারাদিন শুধু শুয়ে, আবার রান্না করেছি সেটাও খাওয়া যায় না।
বাবা আবার রান্নার লোক? তারপর রান্নার লোক যেরকম বাড়িতে হতো সেই বাড়িতে বিয়ে করতে পারিস না?
দেখো গা, পাশের বাড়ির ওই সঞ্জয় তার বউ দেখো গা, কত কত ভালোবাসে বউকে, কি সুন্দর রান্নার লোক, কত লোক সব রেখে দেয়।
সঞ্জয় দার বউ বউকে ভালোবাসে? সঞ্জয় দার বউ বউকে ভালোবাসে? কথাবার্তা অন্তত ঠিক করে বলো। হুড়ো পাড়াতে ভুল ভাল বকছে। একবার বললো মুসুরির ডাল আর মুসুরির ডাল আর মুসুরির ডাল রান্না হবে, একবার বলছে সঞ্জয় দার বউকে দেখো বউকে কত ভালোবাসে।
সঞ্জয় দা তো বউকে কত ভালোবাসি সেটা বলেছি, বুঝে নিতে হবে।
আচ্ছা, আমারই ভুল, মানে ভুলটা হয় আমাদেরই হয়, তোমাদের তো কোনো ভুলই হয় না।
হুম হুম না,
বউদের, বউরা জীবনে কোনোদিন ভুল করতে শেখেইনি।
এত কাজ করে দিই তাও কোনোদিন নাম পায় না।
ভগবানও কনফিউজ নারী চরিত্র, বলে না নারী চরিত্র বেজায় কঠিন। ভগবানও তৈরি করার পর ভুলে গিয়েছে যে কিভাবে তৈরি করেছিলাম আর কেনই বা তৈরি করেছিলাম এই নারী চরিত্রকে। কনফিউজ,
চুপ করবা, চুপ করো, চুপ করো,
ভগবানও কনফিউজ হয়ে গিয়েছে।
চুপ চুপ, একদম চুপ, একদম চুপ।
ওরম করছিস কেন?
তো লোক কোথাকার, একটা জিনিসও দেখলাম না। হ্যাঁ দেখ, তোর জন্য আলু তরকারি করছি, আলু তরকারি ছাড়া তো ভাত খেতে পারবি না। আবার বেশি বেশি লেকচার মারে। হ্যাঁ, অত ভাবেই তাও কোনোদিন নাম পাই না। রান্না ভালো নাই, ভালো না, রান্না করে নিয়ে খাবা, তাহলে বুঝবি কেমন ভালো লাগে।
কেমন লাগে?
হ্যাঁ, করে দিই তো।
রান্না করবো না, হোটেলে খেয়ে খাবো।
যাও, আজ থেকে রান্না বন্ধ হয়েছে, থাকলো রান্না, চললাম।
কোথায় যাবা? যাবা কোথায়?
আমি শুই থাকবো, আমি রান্না করবো না।
সুগা যা, সুগা যা।
গেঞ্জি রেখে দিয়েছে, বউ এসে ধোবে।
তা কে দেবে?
বউ ধোবা,
তুই আমার বউ হয়েছিস কি হতে তাহলে?
আমি বউ নয়।
এর প্রতিশোধ কিন্তু আমি নেবো,
কি নেবো তুমি? কি নেবো, কি নেবো, কি নেবো, কি নেবো, কি নেবো?
ঠিক নেব,
ফালতু লোক কোথাকার। একটা কাজের লোক এনে দেবে না, একটা বাসন মাজার লোক এনে দেবে না, সব কিছু আমি করবো। উনি শুধু বসে বসে খাবে আর শুধু নিন্দে মারাবে। পাড়ার লোকের কাছে গিয়ে নিন্দে মারাবে, টাউনের লোকের কাছে গিয়ে নিন্দে মারাবে, অফিসের লোকের কাছে গিয়ে নিন্দে মারাবে। বউ আমার কোনো কাজ করে না।
ঠিক করেছি।
ফালতু লোক কোথাকার। যাও তুমি চলে যাও, বাড়িতে বেরো, বেরো, বাড়িতে বেরো, ছাড়ো।
কেন রে, বাড়ি থেকে বেরোবো কেন আমি? বাড়ি থেকে বেরোবো কেন আমি? আমার বাড়ি এটা।
আর আমি চলে যাবো বাড়ি থেকে।
ঠিক আছে।
কেন খাও, কেন পাঁচ ফোড়ন খাও,
খাই পড়ির মতো করে শুধু। এরকম বউ যার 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 আছে সে তার জীবন ঝরঝরে।
এটা দিয়ে মাথা ফাটিয়ে যাবে। ফালতু লোক কোথাকার।
আমি তো ফালতুই।
সকাল থেকে উঠবে, উঠে ব্রাশ করবে, পায়খানা যাবে, চলে যাবে হাঁটতে। হাঁটা শেষে কোন বরটা 8টার সময় বাড়বে, বাজার নেই, ধাম নেই, কিছু নেই, 8টার সময় নাচতে নাচতে আসলো। এসেই শুরু করে গেল ঝগড়া। দিন শুধু রান্না করবো, ওনার কুয়ায় শুধু তেল মারবো।
কেন? আমি তো ভালোভাবেই ডাকলাম, কি গো কোথায়? তুমিই তো শুরু করলে,
তুমি বললে সেটা ঠিক হয়, ঠিক আছে, তুমি তো বললে রান্না খাওয়া যায় না, এ খাওয়া যায় না, ও খাওয়া যায় না। আমি শুরু করছি। এই দেখো কত কত ভালোবাসি, দেখো বড় আলুর তরকারি খেতে ভালোবাসি বলে যে আলুর তরকারি করেছি।
শুরু তো তুমি, শুরুয়াত তুম কর রহে হো। কই আলুর তরকারি করেছো?
মৌমিতা খাওয়াইছিল না তো, মৌমিতা
এই ভিডিওটা যদি কোনোদিন মৌমিতা দেখে ওরা হার্ট অ্যাটাক করে মরে যাবে, যে তার বান্ধবী তার নামে এসব কথা বলে।
ফালতু লোক কোথাকার। কোথায় গেল?
আমার খুন্তি কই?
কি মারবা নাকি? আচ্ছা হ্যাঁ,
ফালতু লোক।
চলো ঠিক আছে, অনেক হয়েছে, যাও রান্না বান্না করো, যাও।
না করবো না আমি রান্না, তুমি একটা হোটেল থেকে খাবো, আমি রান্না করবো না। আমার মেয়ের জন্য শুধু করবো, আমার মেয়ে আছে, মেয়ের জন্য করবো, আমার জন্য রান্না বন্ধ। চল।
ঠিক আছে, টাটা বন্ধুরা।